All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible. নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. Green World এ আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি কিন্তু আজকে এমনই একটি নার্সারিতে এসেছি। এই নার্সারির প্রতিবেদন Green World চ্যানেলে কিন্তু আপনারা বহুবার দেখেছেন। তো বর্তমান যে কালেকশনসগুলো রয়েছে, বিভিন্ন ধরনের যে সাইট্রাসের যে কালেকশনস রয়েছে এবং বিভিন্ন ধরনের আমের কালেকশনস রয়েছে এবং সর্বোপরি যে থাই ভ্যারাইটি ফ্রুট প্ল্যান্ট নার্সারি হিসেবে এই নার্সারি কিন্তু পরিচিত। আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি লাইভ নার্সারিতে। আর live nursery মানেই কিন্তু ইউনিক কিছু ফল গাছের আইটেমস। তো প্রচুর সংখ্যায় কিন্তু এই নার্সারিতে কালেকশনস এসছে। বিভিন্ন ধরনের ঝোপালো আম গাছ যেমন রয়েছে, তেমনি কিন্তু বিভিন্ন ধরনের সাইট্রাসের কিন্তু কালেকশনস রয়েছে। এছাড়া রয়েছে বেদানা রয়েছে, আম রয়েছে, জাম রয়েছে, কাঁঠাল রয়েছে, বিভিন্ন ধরনের যে সাইট্রাসের যে গ্রুপ, প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু এখানে রেডি করাও কিন্তু আপনারা পাবেন।
ফল হয়েছে, ছোটোটা একটু বড় হলেই ভালো, দেখতে ভালো লাগে।
আগামী দিনে যে শীত আসছে, আমাদের এই শীতে কিন্তু বিভিন্ন ধরনের যে সাইট্রাসের কালেকশনসগুলো আমরা ছাদ বাগানে করে থাকি, সেই সমস্ত ভ্যারাইটিসগুলো কিন্তু এখানে রয়েছে, টপ সহ রয়েছে। বিভিন্ন ধরনের গাছ কিন্তু আপনাদেরকে নিতে হলে আসতে হবে লাইভ নার্সারিতে। কিন্তু লাইভ নার্সারির বর্তমানে কিন্তু অনলাইন পরিষেবা নেই, আপনাদেরকে আসতে হবে Live Nursery এবং এসে এই ধরনের ভ্যারাইটিসগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তাই অনুরোধ করব ভিডিওটি না ছেড়ে যাওয়ার, তাহলে কিন্তু আপনারা অনেকগুলো সম্পর্কে ভ্যারাইটি জানতে পারবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ুন।
হাই বন্ধুরা, আজকের ভিডিওটা হবে পুরো অন্যরকম। অভিজিৎদার আগমনে সবাই বেহালা হরিসভার মাঠে আমাদের 10ই জানুয়ারি 11ই জানুয়ারি দুদিনের অনুষ্ঠান হবে এবং সেখানে আমি এই গাছ নিয়ে যাব। এখানে যে রেট ওখানেও সেই রেট আপনারা পেয়ে যাবেন। আপনারা ভিডিও দেখতে থাকুন কেমন কোয়ালিটির গাছ যাবে এবং কি অফার থাকবে তাতে। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে দেখতে থাকুন, সেই সব রকম গাছ আমরা দেখ।
নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি দাঁড়িয়ে আছি লাইভ নার্সারিতে আর সাহাদাকে Green World এ স্বাগত।
হুম, ভালো আছি।
সাহাদা, কেমন আছেন? আচ্ছা, আমাদের Green World এর যে সবুজ উৎসব 2025-এ হয়েছিল, লাইভ নার্সারির তরফ থেকে একটু শুনে নেবো কেমন লেগেছিল।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে এবং আমাদের ওখান থেকে সবার হাতে প্রায় গাছ তুলে দিতে পেরেছি। লাস্ট এমন হয়েছিল মানে স্টক ফুরিয়ে গিয়েছিল, মানে আমরা বুঝে উঠতে পারিনি প্রথম বছরে এতটা যে মানে স্টক শেষ হয়ে যাবে ওখানে। তো এবার আশা করি আপনাদের প্রতিটা লোকের হাতে তুলে দেওয়ার মানে আছে, সেই হিসেবে গাছগুলো বেশি নিয়ে যাব।
একদম,
কারণ প্রথম বছরে আমরা বুঝতে পারিনি কেমন গাছের চাহিদা আছে, কি গাছের চাহিদা আছে।
মানে প্রচুর সাড়া পেয়েছিলেন।
তো প্রচুর সাড়া পেয়েছি, হ্যাঁ, এবং আমাদের ওখানে লোকেরও অনেক সমাগম হয়েছিল। এবার যেহেতু অভিজিৎ দা অন্য জায়গায় করেছে, মানে জায়গাটা আরও বড় নিতে হয়েছে, এত লোক হয়েছিল, বড় জায়গা নিতে হয়েছে।
আরো বড় জায়গা এবং দুদিন ধরে হবে এবার সবুজ উৎসব।
এবং সব মানে কাস্টমার বলছিল দাদা একদিনে আমরা সমস্যা হয়ে যাচ্ছে, ওই জন্য এবার অভিজিৎ দা 2 দিন করেছে। আপনারা যদি শনিবারে আসতে না পারেন, রবিবারে আছে, ছুটির দিনে সবাই আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটা জিনিস, গত বছরে যেটা হয়েছিল সন্ধ্যেবেলায় আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গিয়ে অন্য অনুষ্ঠান হয়েছিল, এবার কিন্তু রাত 9টা পর্যন্ত হবে। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, যেতে পারেন, কোনো সমস্যা নেই।
একদমই তাই। তো গত বছরে যারা এসেছিলেন তারা অনেকেই অনুরোধ করেছিলেন দুদিন করার জন্য।
একদম।
তো Green World প্রথম দুদিন, এই প্রথম কলকাতার বুকে চ্যানেল মিট আপ দুদিন ধরে করবে এবং প্রচুর মানুষের কিন্তু সাড়া পাওয়া গেছিল, হিউজ সংখ্যক। লাইভ নার্সারি কিন্তু গাছ দিয়ে উঠতে পারেনি, এত সংখ্যক মানুষ এসেছিলেন।
হ্যাঁ
তো এবারে কিন্তু আরো লোক আসবে
একদম, আশা করি তো আরও লোক আসবে।
এবং Green World এর তরফ থেকে অনুরোধ থাকবে আরো বেশি সংখ্যায় যেন আপনি গাছ নিয়ে যেতে পারেন।
অবশ্যই অবশ্যই।
তো চলুন আর কথা বাড়াবো না, এবার এক এক করে দেখতে থাকবো কি কি আইটেমস এখানে দাদা রেখেছে।
এটা মাল্টিগ্রাফটেড ম্যাঙ্গো, অনেকে কলকাতা থেকে নিয়ে যেতে পারে না, 3টে করে ভ্যারাইটি আছে, দুটো তিনটে, একটা একটা আম গাছে 2-3 রকম করে আম হবে। এগুলো পেয়ে যাবেন কলকাতার বুকেই পেয়ে যাবেন। যদি কারোর পেয়ারা বড় গাছ লাগে তাহলে এরকম হাইটের পেয়ারা গাছ পেয়ে যাবেন, সব ভ্যারাইটির পেয়ারা আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম মালটা, এরকম ধরনের গাছ আমরা পেয়ে যাবেন। এগুলো 50 টাকা, ছোটো প্যাকেট নিলে 25 টাকায় পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গোল্ডেন আতা, আমরা যে বাজারে যে গোল্ডেন আতা কিনে খাই, এই গোল্ডেন আতা মহারাষ্ট্রের, এগুলো পেয়ে যাবেন 70 টাকা করে। এগুলো নাম ডকমাই। আমার কিন্তু ছোট বড় সব, এটা ছোট গাছ দেখালাম, থেকেও বড় গাছে যে 5 ফুট পর্যন্ত গাছ আছে, এগুলো পেয়ে যাবেন 100 টাকায়। এগুলো হচ্ছে 3 টেস্ট ম্যাঙ্গো, খুব ভালো ফলনশীল একটা ভ্যারাইটি, 3 টেস্ট ড্রয়ার ভ্যারাইটি, এগুলো পেয়ে যাবেন 130 টাকায়। আর এর ছোটো চারা পাবেন 100 টাকায়। বর্তমানে এখন সব থেকে মার্কেট ভালো এটা হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট। এরকম বড় প্যাকেটের গাছ, রেডি গাছ পেয়ে যাবেন মাত্র 100 টাকায় বড় প্যাকেটের গাছ। চলে এসছি একটা বেডের সামনে, এটা হচ্ছে গিয়ে নাগপুর অরেঞ্জ, এর কিন্তু কোয়ান্টিটি অনেক আছে। তারপর আছে এই যে মিষ্টি কামরাঙা, তারপর এটা রেড আঙুর আছে, এদিকে আছে থাইল্যান্ডের কালো জাম, এটা হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, যেটা পিঙ্ক জ্যাকফ্রুট বলে পরিচিত। এটা কিন্তু বড় প্যাকেট ছোটো প্যাকেট দুটোই হবে। এটা হচ্ছে ছাতকি কমলা, কোয়ান্টিটি কিন্তু অনেক। তারপরে আছে এখানে আছে থাই মালটা, কিং মালটা, ভ্যালেন্সিয়া, ওইদিকে পাকিস্তানি কমলা, এরকম সব মানে আছে, সব পরপর পার্টিশন দেওয়া। ওইদিকে আছে ভিয়েতনাম মালটা, যেটা অল টাইম। তাছাড়া ওই বন্ধুদের দেখো ওই টপ সেটিং অনেক সেল হয়ে গিয়েছে। টপ সেটিং কেউ নিতে চাইলে কিন্তু এগুলো বড় বড় ঝোপালো গাছ,
আচ্ছা, এখানে কিন্তু অনেক দেখা যাচ্ছে টপ সেটিং রয়েছে, এগুলো কি সব বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ সব বিক্রির জন্য।
তো এই ধরনের গাছও কিন্তু আপনারা পাবেন, বিভিন্ন টপ সেটিং ভ্যারাইটি রয়েছে, যার মধ্যে কিন্তু ম্যাক্সিমামই ফ্রুট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রুট অনেক বিক্রি হয়ে গেছে, তবু মোটামুটি দেওয়া যাবে।
তো এইগুলো
আমি একটুখানি দেখাই, এই যে
আচ্ছা সাদা এই ধরনের গাছগুলো যদি কেউ এসে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবো।
বাহ, দেখুন গাছটার সাইজ দেখুন একবার
এই যে ফ্রুট আছে, আমি একটুখানি তুলি গাছটা।
দেখুন। আচ্ছা, এটা জানবো কি ভ্যারাইটি আছে?
এটা আছে মিশরীয় হলুদ মালটা, এই যে গাছটা দেখায়, এরকম গাছও পেয়ে যাবেন।
বাপ রে বাপ, দেখুন, মানে এটা তো মাদার গাছের সমকক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
ফল সহ কিন্তু এই ধরনের গাছ রয়েছে Live Nursery তে।
একদম।
বিভিন্ন সাইট্রাসের কিন্তু ভ্যারাইটিসগুলো আপনারা পাবেন এইখানে। ফল সহ রয়েছে, ফল ছাড়াও রয়েছে। আরও একটা আমের বেডের সামনে প্রচুর কিন্তু আম রয়েছে।
এটা আছে সব কাটিমুনির জোড় কলম, যারা জোড় কলম করে নিতে।
আচ্ছা, একটা চারা আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর ঝোপালো হেলদি চারা।
একদম।
সাদা, এগুলো পাইকারি করা যাবে?
হ্যাঁ, এগুলো পাইকারির জন্য মূলত।
এগুলো পাইকারির জন্যই। আর ওপাশে রয়েছে ওটা কি আছে?
এটা আছে নাম ডকমাই।
নাম ডকমাই।
হ্যাঁ, এগুলো নাম ডকমাই, এগুলো কোয়ান্টিটি অনেক আছে। এগুলো সব থেকে ছোটো চারা, আশা করি ভিডিওটা কাটবেন, এর থেকে বড় চারা দেখাবো। 5 ফুট 6 ফুটেরও চারা আছে।
বাহ,
এটা আছে কস্তুরি ম্যাঙ্গো, আর তার পাশে এটা আছে কিউজাই।
আচ্ছা,
অভিজিৎ দা, কিউজাই একটা আম আছে গাছে, আজকে দেখি কেটে যদি সম্ভব হয়।
একদম।
আজকের কত তারিখ? 7 তারিখ।
আজকের হচ্ছে 7 তারিখ, আগস্টের 7 তারিখ।
7 তারিখ, আগস্টের 7 তারিখ। 7 তারিখ তো এখনও আমার মোটামুটি গাছে ছিল, কালকেরই হারভেস্ট করলাম।
আচ্ছা,
তো দেখা যাক, ওটা মানে খুবই লেট ভ্যারাইটি একটা কিউজাই ভ্যারাইটি, দারুণ সাইজও ভালো, মানে ওয়েটও ভালো, খেতেও ভালো।
এবং দারুণ একটি ভ্যারাইটি, খেতেও ভালো,
এটা আছে custard apple, golden যেটা, হ্যাঁ, মহারাষ্ট্রের।
custard apple. আচ্ছা,
আর এই একটা 12 মাসি একটা ভ্যারিকেটেড মালটা।
ভেরিকেটেড মালটা, এগুলো সব পাইকারি হবে।
হ্যাঁ, পাইকারি। এগুলো হচ্ছে রেড পামেলো, এটা লাল লাল বাদাবিটা।
আচ্ছা, রেড পামেলো মানে লাল বাতাবি যেটা।
আর যদি কেউ দেশি আম নিতে চায়, ওই যে দশহরি, সুবর্ণরেখা, হ্যাঁ, তারপরে আমরুপালি, এই
সাদা, আপনার এখানে মোটামুটি দেশি ভ্যারাইটি আম কতগুলো রয়েছে?
দেশি ভ্যারাইটি মোটামুটি 6-7 রকম দেশি ভ্যারাইটি আছে।
বাহ, আর সবই পাইকারি হবে।
দেশি ভ্যারাইটির জন্য হ্যাঁ, সবই পাইকারি হবে।
তো যারা এই ধরনের দেশীয় ভ্যারাইটি আম নিতে চান পাইকারি হারে, Live Nursery কিন্তু মূলত পাইকারি নার্সারী হিসেবেই চিহ্নিত।
একদম।
আর যারা বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও দেখবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বিভিন্ন ধরনের ভ্যারাইটিগুলো পাইকারি নেওয়ার জন্য।
আর Live Nursery অনলাইন বন্ধ করে দিয়েছে। আর যদি কারোর দেখেছি অনলাইনে একটা দুটো অনেক দুই একজনের আমার মিক্স আছে অনলাইনের জন্য, তারা অতি অবশ্যই, মানে অনেকে আছে দুই একজন আমার কাছে টোটালি আর ফোন করে না, দেখা যাচ্ছে তাদের পার্সেল হয়তো মিস হয়ে আছে। তাদের উদ্দেশ্যে বলো, ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। 2 থেকে 3 জনের আমার মাল বাকি আছে, সেগুলো ফোন করছে না, হয়তো আমার নাম্বার তারা হারিয়ে ফেলেছে। তো তারা আপনারা যোগাযোগ করবেন, সেই 2-3টে পার্সেল আমি দিয়ে দেবো। আর অনলাইন এই মুহূর্তে বন্ধ আছে, ভবিষ্যতে চেষ্টা করবো যদি অনলাইন করা যায়।
একদম। আপাতত নিতে হলে আপনাদের নার্সারিতে আসতে হবে।
হ্যাঁ, আপাতত এখন বন্ধ, নার্সারিতে আসতে হবে।
চলে এসেছি আরও একটা বেডের সামনে, প্রচুর কিন্তু সাইট্রাসের ভ্যারাইটি কি আছে জানবো একটু।
এগুলো ভিয়েতনাম অল টাইম মালটা। এই যে, এই কিন্তু সব গাছগুলো কিন্তু খুবই সুন্দর গাছ, সুন্দর ঝোপালো গাছ।
আচ্ছা, এগুলো হচ্ছে ভিয়েতনাম অল টাইম। বাহ, খুব সুন্দর ঝোপালো গাছ।
এবং এই প্যাকেটে আছে,
আর এই ধরনের ভ্যারাইটি কিন্তু 12 মাসই প্রায় পাওয়া যায়
এ 12 মাসই ফল হচ্ছে এবং ফলের সাইজও খুব ভালো হচ্ছে।
এবং প্রচন্ড জুসি ভ্যারাইটি, দারুণ একটা ভ্যারাইটি, মালটার মধ্যে সেরা মালটা।
জুসি ভ্যারাইটি। হুম হুম
এই ধরনের ভ্যারাইটিও কিন্তু পাইকারি হবে।
হুম।
এটা আছে ওই রেড আতা, এটা গোল্ডেন আতার মতন সাইজ হবে, উপরের কালারটা রেড কালার হবে, খুব ভালো একটা ভ্যারাইটি। এবং গোল্ডেন আতার থেকেও অল্প দিনে ফল আসার মানে এ আছে এইগুলো। তারপর হচ্ছে রেড পাতি, এগুলো পাতি লেবু হবে, পুরো লাল কালার হবে, ভিতরে বাইরে জুসটাও লাল কালার হবে।
মানে কলকাতা পাতির থেকে এটা অনেক বেশি, বেশি রস
হ্যাঁ হ্যাঁ, এটা ফলনও ভালো, অনেকটা কামকাটের মতন ভাব থাকে, কিন্তু বাইরে ভেতর দুটোই লাল হবে।
এবং রস অনেক বেশি।
হ্যাঁ, রস অনেক বেশি। নেভাল অরেঞ্জ কারা কারা। তারপরে আছে এটা হচ্ছে ওভালে কালা ব্রিজ, তারপরে আছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, তারপরে আছে এটা হচ্ছে নাগপুর এনআরসিসি। আর এখানে কিছু আছে বিগ মালটা, এইসব বিগ মালটা। হ্যাঁ, এগুলো হচ্ছে মাল্টি ব্রাঞ্চ, যেটা মাল্টি গ্রাফটেড বলে, একটা একটা দুটো তিনটে আছে। তো বন্ধুরা স্টক কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা এনি টাইম আসতে পারেন, সব রকম ভ্যারাইটি এখানে বাঁধা আছে।
বন্ধুরা চলে এসেছি আরও একটা লাইভ নার্সারির অসাধারণ কালেকশনস, যদিও কিন্তু এটি মাদার প্ল্যান্ট।
হুম,
এটি হচ্ছে একটি জাবোটিকাবা স্কারলেট, তাতে কিন্তু ফল এসছে, সেটা আমি একটু দেখাতে চাইবো।
তো
দেখুন ব্যাপক ফল এসছে, তো অনেক ঝরেও গেছে জলে।
ব্যাপক ফল এসছে, তাও বর্ষায় অনেক ঝরে গিয়েছে। হ্যাঁ, প্রচুর ফল।
তো বর্তমানে এই ভ্যারাইটি কিন্তু এখনও ম্যাচিওর্ড হয়নি, তো তারপরেও কিন্তু আমি এই ভ্যারাইটির একটু সারাদাস থেকে অনুমতি নিয়ে একটু টেস্ট করব।
হ্যাঁ অভিজিৎ দা, হ্যাঁ অভিজিৎ দা পারো। হ্যাঁ,
এই যে একটা আমি লাল দেখে পারলাম, এই যে, আচ্ছা এইটাই পারি ফার্স্ট, এটাই পারলাম।
এটা এটা হ্যাঁ ওটা, এটা হ্যাঁ এটাই পারো। হুম,
এই হচ্ছে স্কারলেট জাবোটিকাবা, যেটি কিন্তু অসাধারণ একটি ভ্যারাইটি, এর চারা কিন্তু পাওয়া যাবে। তো আমি এবার এটা খাবো।
এটা একটা ফ্লেভার।
অসাধারণ সত্যি।
হ্যাঁ,
জাবোটিকাবা যদি আপনারা করতে চান এই ভ্যারাইটি করুন, স্কারলেট।
আর সব থেকে বড় জিনিস এটা একটু দেখাতে বলবো, পাকা ছোট আবার ফুল আসছে এই যে পরপর, একদম সারা বছরের জন্য স্কারলেটটা হয়ে যাচ্ছে।
দেখুন এই যে শাঁসটা কত, এই যে হালকা একটা টক ফ্লেভার আছে, যদিও এখনো এটা ম্যাচিওর হয়নি, কিন্তু আরও এটা মোটামুটি ম্যাচিওর হতে কত সময় লাগবে?
হ্যাঁ, এটা যেহেতু ম্যাচুরিটি হয়নি বলে। হ্যাঁ, হুম, মোটামুটি 8-10 দিন লাগবে এখনো।
আচ্ছা, আমাদের সঙ্গে অরিজিৎ আছে, অরিজিৎকে একটা খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিৎ একটা টেস্ট করো এবং বলো।
যেহেতু এখনো ম্যাচুরিটি হয়নি, তবু অজিত দা।
এটা হচ্ছে জাবোটিকাবা, ব্রাজিলিয়ান একটি ভ্যারাইটি, ব্রাজিলের।
হ্যাঁ,
দারুণ দেখতে কিন্তু,
হুম,
হ্যাঁ, অসাধারণ।
দারুণ দেখতে,
খেয়ে বলো কেমন খেতে।
দারুণ টেস্ট।
একটা অন্যরকম ইউনিক ফ্লেভার, ইউনিক
একটু হালকা হালকা টক ফ্লেভার আছে।
একদম। এবং ছাদ বাগানই বলুন বা মাঠ বাগানেই বলুন, কি বলবে এই ভ্যারাইটি সম্পর্কে?
ফ্লেভার সব জায়গায় হচ্ছে।
দর্শকদের কি বলতে চাও?
ছাদ বাগানে করলে তো খুবই ভালো, মাঠ বাগানের জন্য খুবই উপকারী এটা, ঠিক আছে।
একদম।
আর যারা ছাদ বাগানে করবে তারা সারা বছর এই ফলনটা পাবে,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
যখন ইচ্ছা মন চাইবে ছাদ থেকে টুক করে বেড়ে খেতে পারবে।
একদম একদম
একদম চারা রেডি আছে, কোনো চিন্তার কারণ নেই। আপনারা পর্যাপ্ত পরিমাণে চারা পাবেন।
একদম।
সাদা খুচরো পাইকারি দুটোই হবে তো?
হ্যাঁ, দুটোই দুটোই হবে।
খুচরো পাইকারি দুটোই হবে। আপনারা চটপট আসুন এই ধরনের জাবোটিকাবার ভ্যারাইটি চারা সংগ্রহ করার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে আলিন, এই বন্ধুরা এটা হচ্ছে আনার, এটা হচ্ছে সুপার ভাগুয়া।
আচ্ছা,
আমার কাছে সুপার ভাগুয়া আছে, ভাগুয়া আছে, কালি আক্তার, সব কিন্তু এরকম হাইটের পেয়ে যাবেন।
বাহ, বেশ বড় বড় গাছ তো।
বড় বড় গাছ এবং ফুলও চলে এসছে। এই যে পুরো রেডি গাছ, বড় প্যাকেটের রেডি গাছ, এগুলো অ্যাভেলেবেল আছে, পাইকারির জন্য হয়ে যাবে, কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল আছে।
পাইকারি হবে তো?
তবে কি এবছরে যা চারার ডিমান্ড, নার্সারি বন্ধুদের বলবো অ্যাডভান্স একটু ফোন করে বুক করতে, তার কারণ এবারে চারার মার্কেটটা খুবই ভালো।
আচ্ছা,
তো আপনাদের বলবো তাড়াতাড়ি এগোনোর জন্য বুক করতে।
একদমই। এই প্রসঙ্গে আমি একটু কথা বলতে চাই। এই প্রতিবেদনে দেখানো সব কটা ভ্যারাইটি কিন্তু আপনারা পাইকারি পাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা নিতে চান একটু অ্যাডভান্স বুকিং করবেন, তাহলে কিন্তু সুবিধা হবে আপনাদেরকে এই ধরনের ভ্যারাইটিগুলো তুলে দেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, একদম একদম। করা ভ্যারাইটি এটা অভিজিৎ দা প্রথম যখন কেরালাতে আসে কিছু কিছু মানে মিসিং হয়েছিল মাদার প্ল্যানের জন্য, তো এগুলো দেখা যাচ্ছে সাবারা হয়েছে।
হুম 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 আচ্ছা,
তো এগুলো মোটামুটি ফল আসতে একটু লেট হয়, তবে খুব ফলটা নাকি মোটা।
বাহ,
আমি এখনও সাবারা ভ্যারাইটি আমার এখানে ফলাতে পারিনি, আমি খেয়েছি, মানে ওর থেকে ডবল মোটা সাইজের হবে এবং এর ফলনটা লেট, যার জন্য কেউ বন্ধুরা যদি এরকম বড় গাছ নেয় তাহলে 2 বছরের ভিতরে ফল এসে যাবে।
আচ্ছা আচ্ছা,
কারণ সাবারা ভ্যারাইটি 6 থেকে 7 বছর লেগে যায় ফল আসতে, এবারে এই গাছগুলো 5-6 বছর বয়স হয়ে গেছে।
মানে ফল মানে গাছে আসতে। আচ্ছা, এর কি চারা পাওয়া যাবে?
হ্যাঁ, এর ছোটো চারা এরকম চারা সব ছেলের জন্য আছে, এরকম চারা অনেকটাই আছে, নিতে পারবেন।
বাহ, তো বন্ধুরা এই ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা অবশ্যই Live Nursery থেকে সংগ্রহ করতে পারেন। প্রচুর পরিমাণে রয়েছে, পাইকারি খুচরো দুভাবেই পাবেন।
হচ্ছে লো কাট, এটা গ্রাফটেডের। গত বছরে কিন্তু ম্যাক্সিমাম গাছে 80% ওই যে ফল এসেছিলো লো কাট।
লোকাট, জাপানি লোকাট,
এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো ছোটো বড় চারা সবই আছে, আপনারা নিতে পারেন, বেশ বড় বড় চারা।
বেশ বড় বড় চারা তো
হ্যাঁ, এগুলো মানে Live Nursery তে পেয়ে যাবেন।
একদম।
এটা হচ্ছে এই বেডটা ফোর সিজন লঙ্ঘন, ফোর সিজন লঙ্ঘন। বন্ধুরা ফোর সিজন লঙ্ঘন অনেকটাই এখন দাম কম, পাইকারি বন্ধুদের জন্য বলছি আপনারা তাড়াতাড়ি নিয়ে নেন। সেল চলছে এখন ফোর সিজন লঙ্ঘনের উপরে, পাইকারি অনেক কম আছে, আপনারা ফোনে কন্ট্যাক্ট করবেন। আর এদিকে আছে হোয়াইট লঙ্ঘন, এই যে কিছু গাছে ফলও চলে এসছে, এই যে ফুল আছে, এগুলো হোয়াইট লঙ্ঘন।
Four season white longan, ping pong, এই তিন ধরনের লঙ্ঘন আছে। আর রেড পিং পং কিছু আছে, এগুলো অল্প লিমিটেড কোয়ান্টিটি আছে, যারা নেবেন তাড়াতাড়ি ফোন করবেন। বন্ধুরা এটা হচ্ছে থাই মালটা, এই যে থাই মালটা বিশাল।
বাহ, অনেক তো ফল এসছে
তাও অভিজিৎ দা এবারে তো 35 দিন একটানায় বৃষ্টি হলো প্রায়, এবছরটা পুরোটাই বৃষ্টির বছর।
একদমই। আর এগুলো পাকতে পাকতে প্রায় আরো কমাস, ডিসেম্বরের দিকে এগুলো হারভেস্ট করা যাবে
তো এখন ডিসেম্বরের দিকে হারভেস্ট করা যাবে। হ্যাঁ, আর থাই মালটার একটা সুবিধা আছে যে রস শুকায় না, মানে ডিসেম্বরের, হ্যাঁ জানুয়ারি পর্যন্ত রাখা যায়।
একদমই, মানে পুরো পরিপূর্ণ রস। এর আগেও আমরা এটা টেস্ট রিভিউ করেছিলাম,
হ্যাঁ, তো এটা সাইজও খুব ভালো হয় অভিজিৎ দা, আগে টেস্ট বেশ বড়, খেতেও ভালো, ওর ভিতর একদম একদম খুব ভালো ভ্যারাইটি, এই ভ্যারাইটির চারা অ্যাভেলেবেল।
বেশ বড়, আমি দেখেছি এবং আপনার এখানেই রিভিউ দিয়েছি।
তো
তো বন্ধুরা, এই ধরনের সাইট্রাসেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ,
আগামী প্রতিবেদনে আমরা অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও এই লাইভ নার্সারির প্রচুর কালেকশন সাইট্রাসের যেগুলো আপনারা দেখেছেন, সেই চারা কিন্তু ইতিমধ্যে বিভিন্নভাবে বেরিয়ে গেছে, আরও চারা কিন্তু রেডি হয়ে আছে।
হুম
তো আপনারা চটপট আসুন এবং এই ধরনের ভ্যারাইটিসগুলো সংগ্রহ করুন। বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু নতুন ভ্যারাইটি সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু হাজারো আইটেমস রয়েছে। Live Nursery মানেই কিন্তু আইটেমের শেষ নেই, আর দেখেও শেষ করা যাবে না। তো বাকি রয়ে যাওয়া আইটেমসগুলো আগামী প্রতিবেদনের মাধ্যমে অবশ্যই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এবার আমি সাহাদার কাছে যাব এবং জানতে চাইবো, প্রতিবেদনে দেখানো যে ভ্যারাইটিসগুলো আপনি দেখালেন, কোনো দর্শক বন্ধু কলকাতা বা কলকাতার আশেপাশে এমনকি বাইরের রাজ্য থেকেও যদি আপনার এখানে আসতে চায়, কিভাবে আসবে?
হুম। হ্যাঁ, প্রথমে মানে ট্রেন লাইনটাই বলছি, ট্রেন লাইনে শিয়ালদায় আসতে হবে, শিয়ালদা এসে বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ লোকাল ধরে গুমা প্ল্যাটফর্মে নামতে হবে, ওখান থেকে টোটো ধরে বদর বাজার, বদর বাজার থেকে একটা অটো ধরতে হবে, বলতে হবে মারাকপুর তেঁতুলতলা। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9064779401, এই নাম্বারে ফোন করলেও আমি তার লোকেশান দিয়ে দেবো।
একদম
আর অবশ্যই আপনারা যদি ফোনও না করেন, Live Nursery বলে লোকেশানে সার্চ করলেও আপনারা সেখানে আমার লোকেশানে চলে আসতে পারবেন।
একদম। তো এইভাবে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন লাইভ নার্সারিতে। আর লাইভ নার্সারির অনলাইন পরিষেবা কিন্তু বর্তমানে বন্ধ আছে। আপনাদেরকে এই ধরনের ভ্যারাইটিগুলো নেওয়ার জন্য অবশ্যই নার্সারিতে আসতে হবে।
নার্সারিতে।
তো আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তবেই কিন্তু আসবেন। তো মনে রাখতে হবে 2026 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি সবুজ উৎসব গ্রিন ওয়ার্ল্ডের চ্যানেল মেটআপ, লাইভ নার্সারির কিন্তু কাউন্টার থাকবে। আপনারা অবশ্যই এই নার্সারিতে বিভিন্ন ধরনের যে ভ্যারাইটিসগুলো যা দেখলেন সব কিছুই কিন্তু আপনারা ওই কাউন্টার থেকে পাবেন। যে দামে আপনারা এখান থেকে নেন সেই দামেই কিন্তু আপনারা লাইভ নার্সারির ওই কাউন্টার থেকে পাবেন।
একদম।
তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করতে হবে। লাইক করলে মোটিভেট হই আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে সরাসরি নোটিফিকেশনসের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। সাহাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ সাহাদার ডাকে আমি আজ এসেছিলাম কিছু নতুন ভ্যারাইটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন। নমস্কার জানাই সাহাদাকে, নমস্কার জানাই আরও একবার আপনাদেরকে। জয় হিন্দ।
ধন্যবাদ।
সামনে স্বাধীনতা দিবস, সকলে ভালো থাকুন এবং Live Nursery-তে আসুন, প্রচুর গাছ নিয়ে যান আপনাদের ছাদ বাগানে, যেগুলো আপনারা রাখতে পারেন। নমস্কার।